মেয়েদের ব্যক্তিগত জীবনের বিভিন্ন আপত্তিকর ছবি ভাইরাল এবং ব্ল্যাকমেলিং এর ঘটনায় আটক এক যুবক মেয়েদের ব্যক্তিগত জীবনের বিভিন্ন আপত্তিকর ছবি ভাইরাল এবং ব্ল্যাকমেলিং এর ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে ত্রিপুরা রাজ্যের তেলিয়া তেলিয়ামোড়াতে ঘটনায় সচেতন জনতার হাতে আটক এক অভিযুক্ত ঘটনা তদন্তে ওসি রাজীব দেবনাথের নেতৃত্বাধীন তেলিয়ামোড়া থানার পুলিশের নিষ্কর্মণ্য ভূমিকায় জনগণের চরম ক্ষোভ কারণ দীর্ঘদিন জিআরপিতে চাকরি করে গায়ে মেদ জমে যাওয়া ওসি রাজীব যে তেলিয়া তেলিয়ামোড়ার জন্য একেবারেই ব্যর্থ তারই প্রমাণ মিলল আবারও একবার একাধিক সূত্রের অভিযোগ মুদলে খবরে প্রকাশ বিগত কিছুদিন যাবৎ তেলিয়ামুরা এলাকা জুড়ে বেশ কিছু যুবতীর বা গৃহবধূর ব্যক্তিগত জীবনের আপত্তিকত ছবি বা ভিডিও সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে ফলে তেলিয়ামুরা থানা এলাকায় উদ্বেগ ছড়াচ্ছে এখানে উল্লেখ করা প্রয়োজন যে তেলিয়ামুরা শহরের প্রাণকেন্দ্র অম্পি চৌমুহনিতে স্টুডিও সুপ্রিম নামের কম্পিউটারের দোকানটি অবস্থিত হওয়াতে ছাত্রছাত্রী থেকে শুরু করে আমজনতা অনেক মানুষই বিভিন্ন ছবি সহ নানা প্রকারের কম্পিউটারের কাজের জন্য আসে এই দোকানে অভিযোগ এই সুযোগকে কাজে লাগিয়ে ওই দোকানের কর্মচারী নির্মল সূত্র ধর ওটিজির মাধ্যমে লোকের মোবাইলে ফোন থেকে ছবি নেওয়ার কথা বলে মোবাইল ফোনে থাকা বিভিন্ন ব্যক্তিগত এবং আপত্তিকর ছবি নিজের কাছে কায়দা করে সংরক্ষণ করে এবং পরবর্তীতে সেই ছবি বা ভিডিও দেখিয়ে করে বলে অভিযোগ সামনে এসেছে এর মধ্যে এক পীড়িতার পরিবারের লোকজন একটি বিষয় নিয়ে ঘটনা ঘটার দু থেকে তিন দিন পর সামাজিক মাধ্যমে ছবি ভাইরালের ঘটনা জানতে পেরে তৎক্ষণাৎ তেলিয়ামোড়া থানার দ্বারস্থ হলে তেলিয়ামোড়া থানার ওসি দায় মনোভাব নিয়ে ঘটনার তদন্ত শুরু করে থানার অভিযোগ করার চার থেকে পাঁচ দিন গড়িয়ে গেলেও পুলিশ যখন পুলিশ তদন্ত একেবারেই ব্যর্থ প্রমাণিত হচ্ছিল শেষ পর্যন্ত শনিবার এক প্রকার বাধ্য হয়ে প্রীতার পরিবারের লোকজন সহ এলাকার এক অংশ সুবুদ্ধি সম্পন্ন সচেতনতা যুবকের নিজেদের ব্যক্তিগত উদ্যোগ গ্রহণ করে জানতে পারে আসলে গোটা ঘটনার মূল মাস্টার স্টুডিও সুপ্রিমোর কর্মচারী নির্মল সূত্রধর যখন তারা এই সূত্র ধরে কম্পিউটার এক্সপার্ট নিয়ে ওই দোকানে হানা দেয় তখন স্টুডিও সুপ্রিমিয়র কর্মচারী নির্মল সূত্রধরের কম্পিউটারে তল্লাশি চালিয়ে এই ধরনের বহু আপত্তিকর ছবি উদ্ধার করতে সফল হয় তৎক্ষণাৎ এই ঘটনার খবর দেওয়া হয় তেলিয়ামুরা থানায় এবং পরবর্তীতে উত্তম মাধ্যম দিলে সে নিজের মুখেই স্বীকার করে কোটা ঘটনার পেছনে সে জড়িত শেষ পর্যন্ত তেলিয়ামুড়া থানার পুলিশকে খবর দিলে নীল লজ্জের মতো তেলিয়ামুড়া থানার ব্যর্থ পুলিশ ঘটনাস্থল থেকে অভিযুক্ত নির্মল সূত্রধরকে তেলিয়ামুড়া থানায় নিয়ে যায় এখন প্রশ্ন এক্ষেত্রে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেয়ের নেতৃত্বাধীন মাথা ভারী বাহিনার ভূমিকাটা কি

এখনই যোগাযোগ করুন এবং যারা ভাবছেন মেডিকেল স্টোর খুলে নিজেকে প্রতিষ্ঠিত করবেন কিন্তু উচ্চ মাধ্যমিকে সায়েন্স নেই আপনারা কোর্স করতে পারছেন না তারা রবীন্দ্র মুক্ত ও এনআইওএস বোর্ড থেকে পাশ করে নিজেকে প্রতিষ্ঠিত করুন এছাড়া ডিস্টেন্স ও রেগুলার ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন ও পোস্ট গ্রাজুয়েশন সহ আরো বিভিন্ন কোর্স করতে পারবেন